বাচ্চারা কেমন আছো? তোমরা মনে করতে পারো যে আমি বারবার সানগ্লাস পরে কেন আসি। আসলে এই শ্যুট করার সময় যে ফ্রেমে যে লাইটগুলো দেওয়া হচ্ছে, তো সেই লাইট আমার চোখে পড়লে একটু সমস্যা হচ্ছে। আমার গত কয়েকটা শ্যুটের মধ্যে আমি দেখতে পেরেছি আমার প্রবলেম হচ্ছে, এই জন্য রিসেন্টলি ভাইয়া সানগ্লাস পরে আসছি। এটা নিয়ে অন্য কিছু মনে করার দরকার নেই, ঠিক আছে বাচ্চারা? যখন চোখ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, তখন আবার সানগ্লাস পরে অবশ্যই ক্লাস নিতে পারবো। তো এখন দেখো তোমরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাচ্চারা ইন্টিগ্রেশনের কিছু শর্ট ট্রিক্স। তোমরা দেখো কিভাবে integration তিন চার সেকেন্ডের মধ্যে তুমি এই প্যাটার্ন ইন্টিগ্রালগুলো সলভ করতে পারো। তিন চার পাঁচ সেকেন্ড সর্বোচ্চ। অবশ্যই এটা তোমার অনেক ভালো কাজে লাগবে। দেখো তাহলে এখানে দেখো বাচ্চারা, আমি এখানে আটটা কনসেপ্ট বা রুলস দেখিয়েছি। সেখানে কি ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স এবং কি y equals to m x দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল, I mean Y square সমান ফোর এক্স পরাবৃত্ত এবং কি y equals to m x সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলের সূত্র কি eight by three a square by m cube. মনে রাখলেই যে কোনো অঙ্ক হয়ে যাবে। অ্যাজ লাইক this, যদি এই সমীকরণটা হয় ওয়াই স্কোয়ার সমান কি আমাদের টুয়েলভ এক্স এবং y equals to two x, সেক্ষেত্রে ওয়াই স্কোয়ার সমান টুয়েলভ এক্স হলো অবশ্যই এর মান কত আসবে আমাদের থ্রি, এবং y equals to two x এর ক্ষেত্রে এর মান এম এর মান কত আসবে আমাদের টু। সেক্ষেত্রে এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল সরাসরি আমরা লিখতে পারি এইট বাই থ্রি ইন্টু কি হবে three square by two cube. তাহলে এইট এইট কেটে যাবে আর থ্রি সাথে থ্রি স্কোয়ার কেটে গেলে তিন বর্গ একক আনসার হবে। সর্বোচ্চ পাঁচ সেকেন্ড বাচ্চারা, তুমি যে কোনো অঙ্ক এভাবে করে দেখো উত্তর মিলে যাবে। এবার দেখো বাচ্চারা, x square plus y square equals to a square, এই বৃত্তের ক্ষেত্রফল ছোটবেলায় কিডস লেভেলে তোমরা শিখে আসছো, বৃত্তের ক্ষেত্রফল কি পাই স্কয়ার। এই ক্ষেত্রে যদি আমাদের সমীকরণ দেওয়া থাকে x square plus y square সমান ফোর, I mean এ এর মান যদি দেওয়া থাকে two square two, I mean এটা যদি আমাদের টু স্কয়ার হয়, সেক্ষেত্রে আমাদের ইকুয়েশন কি আসবে pi into two square, I mean কি ফোর পাই আনসার হবে। Okay fine. তারপর দেখতে পারো বাচ্চা যদি এই প্যাটার্ন থাকে zero to a, integral of zero to a এবং root over a square minus x square dx, এই ক্ষেত্রে এটার ফলাফল কি হবে চট করে তুমি লিখতে পারো one by four pi square. এর মান যদি ধরো মনে করো ফোর, তাহলে কি আসবে one by four pi into four square, I mean কি ফোর পাই আনসার হবে। তারপর দেখতে পারো বাচ্চারা x square by square plus y square by b square equals to one, এই উপবৃত্তের ক্ষেত্রফল কি? উপবৃত্তের ক্ষেত্রফল আমরা সবাই জানি পাই এ বি, এটার জন্য তোমার অঙ্ক করতে হবে না। তার মানে কি এর মান দেওয়া থাকলে যদি টু দেওয়া থাকে, বি এর মান যদি থ্রি দেওয়া থাকে, সেক্ষেত্রে আনসার কত আসবে আমাদের সিক্স পাই। ওকে, এবার চলে আসতে বাচ্চারা ইন্টিগ্রাল অফ কি ex ex and function of x plus function prime of x dx. তো ফাংশন অফ x মানে কি আমরা যে কোনো ফাংশন মনে করি, ফাংশন প্রাইম অফ x মানে কি অর্থাৎ এই ফাংশনটার একবার অন্তরীকরণ আমরা বুঝি, অর্থাৎ এখানে যে ফাংশনটা থাকবে তার অন্তরীকরণ যদি এখানে সাম আকারে বা যোগ আকারে থাকে অবশ্যই আনসার হবে কি ex function of x।
অর্থাৎ এটা যদি sin x থাকে আর এখানে যদি cos x থাকে তাহলে আমরা আনসার কি লিখতে পারি ex function of x, অর্থাৎ কি ex sin x। যেহেতু এটা ডিফাইন ইন্টিগ্রাল, সো অবশ্যই সমাকলন ধ্রুবক তোমাকে প্লাস সি দিতে হবে। এবার চলে আসা বাচ্চারা zero to pi by two, শুধু এই ক্ষেত্রে যদি sin ax এবং sin bx dx থাকে তাহলে সেক্ষেত্রে আনসার হবে ডিরেক্ট কি a by a plus b অথবা b by a plus b। আমি কেন a এবং b দুটো আলাদা করে লিখেছি, খেয়াল রাখতে হবে এই a এবং b সহগের মধ্যে যেই সহগটা জোড় হবে জোড়টাই উপরে থাকবে আর এদের সামেশনটা নিচে থাকবে। অর্থাৎ সাইনের ক্ষেত্রে কি হবে, অবশ্যই লবটা জোড় থাকবে, আর নিচে দেখো তোমরা কসের ক্ষেত্রে কি হবে, অবশ্যই লবটা বিজোড় থাকবে। এটি শুধু পার্থক্য। তাহলে সাইনের ক্ষেত্রে আমরা ঝটপট লিখে ফেলতে পারি যে integral of zero to pi by two sine two x sine three x dx এর ক্ষেত্রে আনসার কি আসবে, খেয়াল করো three by two plus three হবে না, two by two plus three হবে, because two আর থ্রির মধ্যে অবশ্যই টুটা জোড়, I mean two by two plus three, I mean কি টু বাই ফাইভ আনসার তুমি একইভাবে zero to pi by two cos সিরিজের ক্ষেত্রে জিরো টু পাই বাই টুর ক্ষেত্রে cos x cos bx dx এর ক্ষেত্রে একই সূত্র a by a plus b অথবা a b by a plus b। তবে খেয়াল রাখতে হবে a এবং b এর মধ্যে যেটা বিজোড় হবে সেটা অবশ্যই লব হিসাবে যাবে। I mean এখানে যদি থাকে cos five x and কি cos six x, তাহলে আনসার কি আসবে, অবশ্যই বিজোড় ফাইভ। সো ফাইভ বাই কি হবে, five by five plus six, I mean five by কি আসবে, ইলেভেন আনসার আসবে। শর্টকাট তুমি লিখতে পারো। এবার চলে এসো বাচ্চারা মডুলাস ইন্টিগ্রালগুলো। A to b যদি modulus of integral of a to b থাকে এবং মডুলাস অফ x থাকে সেক্ষেত্রে আনসার হবে কি a square plus b square by two. এখানে আমরা ধরে নিচ্ছি a এর মান যদি মাইনাস ওয়ান হয় এবং b এর মান যদি টু হয় সেক্ষেত্রে তোমার আনসার কি আসবে minus one square plus two square by two, I mean five by two. তাহলে তোমরা বুঝতে পারছো যে ইন্টিগ্রাল করার জন্য অবশ্যই তোমার এই এই সব রুলসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই সিরিজ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো খুব শীঘ্রই। ভালো থেকো বাচ্চারা, বেস্ট অফ লাক।